না না না।
বও, বও, বও।
বাবা, আপনার ঘরটা তো সেই সুন্দর। এটা কি দিয়ে বানাইছেন?
এগুলো ইট দিয়ে, ইট দিয়ে।
ও, কত সুন্দর। না, ইট দিয়া তো বানাইছেন এটা আমি জানি। ওই যে উপরে এডি কি দিছেন এটা কইতেছি।
ওটা কয় ফলস সিলিং।
ও, কি জানি, ওগুলা আবার আমি বুঝি না। গ্রামের মানুষ, সরল সোজা আছি, ভালো আছি। তা আপনার লেগে পিঠা নিয়ে এসেছিলাম।
ও, পিঠা আনিছো?
ওই যে আপনাকে ডাইনিং টেবিলের উপরে রাইখা আইছি।
আচ্ছা থাক, পিঠা উনি থাক, আগে তোমার সাথে একটু কথা কই। মানে তুমি যে পিঠে বেচো বাজারে, এই তোমার পিঠে খাইয়ে আমার যে কি যে স্বাদ তোমার পিঠে, আমার কাছে খুব মজা লাগে, এই জন্য তোমার আমি ঘরে নিয়ে এসেছি।
হ্যাঁ। ও, বাজারের ব্যাগতেই কয় আমার পিঠা নাকি অনেক মজা। আসলে পিঠা তো মজা না, মজা হয়েছে ভর্তা। গ্রামের মানুষ আপনি তো জানেনই কত সুন্দর করে কত পদের ভর্তা বানায়।
হ্যাঁ।
এই নাই আমি বানাই।
আর তোমার হাতের ওই শুটকি ভর্তাটা আর সর্ষা বাটা ভর্তা, এই যে যে কি মজা, তা আর কি বলবো। মানে ফিটালি, শোনো, আমি একটা কথা কই, তোমার ওই ভর্তা খাতে খাতে এখন আমার একটা জিনিস মনে খাইতে চাচ্ছে, এখন তো তুমি যদি খাও, হ্যাঁ, তাহলে আমি খাতে পারি।
হ্যাঁ। ভর্তা খাইতে খাইতে, ও কাজির ভাত, কাজির ভাত খাইবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাচা, আমি তো কাজির ভাত বেচি না, কাজির ভাত বেচলে লস হয়। এর নিগে আমি আপনার ওই পিঠাই বেচি, বাবা পিঠা, চিতই পিঠা এগুলা বেচি।
আচ্ছা, আচ্ছা, কাজীর ভাত মজা না বেশি, ওটা টক টক লাগে। আচ্ছা জায়গা, কাজী ভাত না খাইয়ে তোমার বাবা ভিটে খাতি আমার ভালো লাগে।
ও বাবা পিঠা, আপনি আগে কবেন না, তাহলে আমি বেশি করে ভাপা পিঠা নিয়ে আইতাম ওই।
হ্যাঁ। ও আচ্ছা, তাহলে এখন আনিস কি শীতে পিঠা?
হ্যাঁ।
ওহো, ওই শীত করা পিঠা, মানে শীতে পিঠাটা কেমন কেমন লাগে জানি আমার কাছে, কেমন যেন ওই যে মেয়ে গো আবার ওখানে ওই শীতে পিঠের মতন দেখা যায় তো, এই জন্য আমার খাতে একটু বকতে লাগে, বেশি এর খাই আর, হ্যাঁ, বুঝছো?
ও, তাই নাকি?
হ্যাঁ।
তাইলে আমি এখন যাই।
না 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 না, বসো আর 2 মিনিট গল্প করো। তোমার যদি ক্ষতি হয় সে ক্ষতিপূরণ আমি দিয়ে দেবো। আর এখন তো পিঠে বানাবো না, বানাবো না বিকেলে, তাই না?
না, ফিডা বানাইতাছি, আমার বইনেরে বহাই থুই আইছি।
ও আচ্ছা, তোমার বোন বেশ কিছু বেশে বানায় বেশ থাক, তুমি একটু থাকো। তোমার যে লস হয়, লসের টাকাটা আমি দিয়ে দেবো, তুমি কোনো চিন্তা করো না। কয়টা আনিছো পিঠা?
13টা।
ও 13টা, আচ্ছা 13টা।
না, আপনি তো কই এই দিছিলেন যে 13-14টা আনতে, 13টা ছিল, 13টাই ধরে নিয়ে আইছি।
হ্যাঁ। আচ্ছা 13 আনিছো, 13 13 10 130 টাকা, 10 টাকা করে একটা। তাহলে 30 টাকা, তাহলে ওর সাথে আর কয়টা যোগ করে আমি 500 টাকা তোমার দিয়ে দেবো।
তাহলে তো ভালোই। তাহলে দেন টিয়াটা, আমি যাইগা।
তা দেবো। এখন আমার একটা জিনিস খাতে মনে চাচ্ছে তোমার।
কি খাতে মন চাইতাছে?
মানে?
ইয়ে মানে, এই, আমি এগুলা চাই না, আমি যাইগা।
না, না, আর দিয়ে
না, না, না।
সে।
উফ।
শোনো, কেমন মজা?
ভালোই, খুব মজা লাগছে, সমস্যা নাই। আসল কথা কি, যদি জোর কইরাও কইরা থাকেন তাও ভালোই লাগছে। আমিও তো অনেক দিন ধরে জামাই ছাড়া, জামাইরে ডিভোর্স দেওয়ার পর আজকে 5 বছর ধরে পিঠাই বেচি, পিঠা বেচা খালি বড় লোকই হইতে চাইতাছি, কিন্তু হইতে আর পাইতাছি না। মানে বুঝেনি তো, গরিবের আর বড় লোক হওয়া।
তা শোনো, এখন তোমার এই পিঠে আর বেচা লাগবে না, তুমি আমার বাড়ি থাকবা।
না, এটা কি হয়? পিঠা বেচা আমার সংসার চলে, আমার মারে খাওয়াই, বাপেরে খাওয়াই, বইন আছে, এগুনা আমি চালাই না।
তোমার যদি বিয়ে হতো তাহলে কি হতো?
বিয়ে হইলো ওই পিঠাই বেচাই খাওয়াইতাম।
ও আচ্ছা, ঠিক আছে, বিয়ে হলে পিঠে বেচে যদি খাও, তাহলে এখন থেকে আমার বাড়ি আসো, আসবা, আমি যেন ফোন দেবো তখন। তোমার ফোন আছে না?
হ্যাঁ।
তোমার ফোন দিলো, তুমি চলে আসবা।
ঠিক আছে।
তুমি এসে টাকা নিয়ে নিয়ে যাবা, আর এই কাম করে যাও।
ঠিক আছে।
হ্যাঁ?
তাহলে আমি আজকে যাই।
হ্যাঁ, যাও, আমি বিকেলে যে টাকা দিয়ে আসবানি।
আচ্ছা।
হ্যাঁ, যাও। এই যে পিঠে আরে, পিঠে আরে যে কি সুন্দর মজা, এটা পিঠেটাও মজা, আর ওরে কলটিও মজা। করে যে কি শান্তি পাম, তাহলে আমি আর কিছু করি না। আহা, আরে পিঠে আরে রে, আরে।